নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখতে প্রতিটি বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখুন, কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তিনিই সবচেয়ে ভালো জানেন। আসসালামু আলাইকুম আপু, ভাইয়া, আন্টি, আঙ্কেল, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালবেলা আমি একটু একটা কামিজ তৈরি করব, ওই জন্য কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু মাত্র 1 গজ 14 গিরে সিট আছে, কিন্তু এটা কিন্তু 2.5 হাত বহরের কাপড়, এটা কিন্তু 2 হাত বহরের কাপড় না। ওই কারণে আমি আড় করেই কাপড়টা কেটে নিয়েছি। আর এখানে 42 ইঞ্চি ঝুলের কামিজ হয়েছে একটা। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সহজেই আমি কামিজটা কেটে নিয়েছি। তো আমার কামিজটা কাটা হয়ে গিয়েছে, এখন আমি হাতার জন্য কাপড়টা কেটে নিচ্ছি। তো হাতার মোহরাটা মেপে আমি সুন্দর করে কাপড়টা কেটে নিচ্ছি। আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আর এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা কাজগুলো করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কাটিং করা শেষ, এখন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। আমার এই মেশিনটা কিন্তু অনেক পুরাতন। এই মেশিনটা যার ছিল সে অনেক বছর আগে মারা গিয়েছে, তার কাছ থেকে একজন পুরাতন কিনেছিল, আমি আবার তার কাছ থেকে পুরাতন কিনেছি। তো এর 14 গোষ্ঠী কেউ কিন্তু বেঁচে নেই। মেশিনটার কালার অনেক নষ্ট হয়ে গিয়েছে, তবে সেলাই যেহেতু ভালো হয় ওই কারণে আর বাদ দিতেও মন চায় না। তো এটা দিয়েই আমি আমার নিজের প্রয়োজনটা মিটিয়ে নিই আর কি। তো এই যে আমি এখন গলার কাজটা করে নিচ্ছি, তারপরে একে একে পুরো কামিজটাই আমি তৈরি করে ফেলবো। তো আমি ভিডিও স্পিডটা একটু বেশি বাড়িয়ে দিয়েই আমি জামাটা তৈরি করে নিচ্ছি, কারণ ধীরে ধীরে করলে অনেকটা সময় লেগে যাবে আর ফুল প্রসেস দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তখন আর আপনাদের কাছে ভিডিওটি দেখতে একটুও ভালো লাগবে না। তো এই যে আমার কিন্তু কামিজটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি এই যে চলে এসেছি। এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো পরের দিন কিন্তু আমি কামিজটা পরেই কাজে লেগে গিয়েছি। তো রান্নাঘরের এই কোনাটা একটু মানে অন্যভাবে গোছাবো বলেই আমি একটু সুন্দর করে মুছে নিচ্ছি। এখানে একটা র্যাক দিয়ে র্যাকটা ভিতরে আমি মশলার জারগুলো রাখবো। এখানে অন্য একটা র্যাক ছিল, তো সেটা অনেক দিন হয়ে গিয়েছে, দেখতে আর ভালো লাগছে না, ওই কারণে আবার এই নতুন র্যাকটা আমি নিয়ে এসেছি। তো এটা দিয়েই আমি মশলার জারগুলো সাজিয়ে রাখবো আর কি। তো আমি সুন্দর করে র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একে একে আমি সব মশলার জারগুলো যেগুলোতে মশলা ফুরিয়ে গেছে সেগুলো ভরে নেব, আর যেগুলোতে মশলা আছে আমি কৌটাগুলো সুন্দর করে মুছে আমি র্যাকের ভিতরে রেখে দেব। তো একটা কথা বলতে কি, আমাদের যে কোনো বিষয়ে আমরা কিন্তু অনেকটা ভেঙে পড়ি, দুশ্চিন্তা করি, বা ইউটিউব নিয়ে অনেকেই অনেক রকম চিন্তা ভাবনা করছেন, কিন্তু এত ভেঙে পড়বেন না আপনারা, এত বিচলিত হবেন না, কারণ মহান আল্লাহ তাআলা সবচেয়ে বড় উত্তম পরিকল্পনাকারী। তিনি যেটা ভালো মনে করেন আমাদের ভাগ্যে সেটাই আছে। তবে সৎভাবে পরিশ্রম করলে সফলতা একদিন নিশ্চয় আসবে ইনশাল্লাহ। তো এই যে আমার মশলার জারগুলো গোছানো হয়ে গিয়েছে, আমি যেটাতে যে মশলা রাখা দরকার রেখে আমি জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আমি পুরো রান্নাঘরটাই গুছিয়ে নিয়েছি, সেটা আর সব ভিডিও করা হয়নি। তো এখানে আমি দারাজ থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো পার্সেলটা চলে এসেছে, তো আবার ওটা নিয়েই বসে গিয়েছি। তো দেখি জিনিসটা ভিতরে কেমন আছে, দেখার জন্য আগে মনটা ছটফট করছিল, ওই জন্য আগে দেখে নিচ্ছি। তো এই যে একটা ঘড়ি অর্ডার করেছিলাম আমি। আর সবচেয়ে বড় কথা, দারাজ থেকে অর্ডার করে তো অনেকেই মানে অনেক জিনিস নিয়ে ঠকে গিয়েছে, আমি অনেকের মুখে শুনেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দারাজ থেকে যে কয়টা জিনিস অর্ডার করেছি কখনো মানে বিচলিত হয়নি আর কি, আমাদের মনের মতোই হয়েছে। তো এই ঘড়িটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। ঘড়িটা কিন্তু ব্যাটারি সিস্টেম না, এটা চার্জের দিতে হয়, মানে মোবাইলের যে পিন আছে ওই পিন দিয়ে এটা চার্জ লাগিয়ে অন হবে আর কি। তো আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না, আমি অনেকবার অন করার চেষ্টা করছিলাম কিন্তু অন হয়নি। ডেলিভারি বয় কিন্তু ঘড়িটা চালিয়ে দেখিয়ে দিয়ে গেছে, তারপরে তাই আমি ওনাকে টাকাটা দিয়েছি, আমি ক্যাশ অন ডেলিভারি করেছিলাম। তো এই যে এখন আমি এটা চার্জে লাগিয়ে দিচ্ছি, এইভাবে এটা চার্জে দিতে হয়। তো এই যে আমি লাগাতে গিয়ে লাগাতে পারিনি, তারপরে আবার নাফিসার বাবাকে দিয়ে লাগিয়েছি, ও আবার লাগিয়ে দিয়েছে, তারপরে আমি ঘড়িটা চার্জে দিয়ে দিয়েছি। তবে ঘড়িটা তো এখন চলছে, ভিডিওটা তো কিছুদিন আগের, তো মাশাআল্লাহ ঘড়িটা ভালোই চলছে। আর এই যে চার্জে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঘড়িটা অন হয়ে গেছে, তো মাশাআল্লাহ ঘড়িটা ভালোই চলছে। তো এখানে আমি দুপুরে রান্নাবান্নার আয়োজনে চলে এসেছি। আমি আজকে কি রান্না করব, মুরগির পা, তারপরে স্কিন, এটা দিয়ে আমি একটা মুগ ডালের recipe তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, আদা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে মুরগির যে স্কিন আর পাগুলো ছিল সেগুলো আমি ছোট ছোট করে পিস পিস করে কেটেছি। তো সেগুলো দিয়ে মশলার ভিতরে সুন্দর করে কষিয়ে মজাদার একটা তরকারি রান্না করব। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। তো আপনারা নিশ্চয়ই একদিন ট্রাই করে দেখতে পারেন। মাংসের ভিতরে এগুলো দিলে কিন্তু কেউ খেতে চায় না, কিন্তু এভাবে ডাল দিয়ে বা আলু দিয়ে রান্না করলে কিন্তু সবাই খেয়ে নেয়। তো এই জন্যই আমি রান্নাটা করে নিচ্ছি। আর রান্নাটা খাওয়ার পরেই তো আমি ভয়েসটা দিচ্ছি, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তো এই যে আমি এখন সবগুলো মশলার ভিতরে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এটা কিন্তু ভালোভাবেই কষিয়ে নিতে হবে, কারণ ডালটা দিলে যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। তো এখানে আমি পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর ডালটা কিন্তু আমি 50% মতো সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা রান্নার সাথে সিদ্ধ হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে ডালগুলো অ্যাড করে দেব। ডালগুলো দিয়েও কিন্তু আমি আবার একটু কষিয়ে নেব। তো ডালগুলো দিয়ে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিলেই ঝোলটা টেনে আসলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো খুব সহজে এই রান্নাটা করা যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়।
তো এই যে ডালটা দেওয়ার পরে আমি কিন্তু হালকা একটু পানি দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে সুন্দরভাবে ডালের সাথে মাংসের টুকরাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর ঝোলের পানিটা টেনে আসলেই কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো জানি না এই পর্যন্ত এখনও কে কে আমার ভিডিও দেখছেন। তো যারা যারা ধৈর্য ধরে কষ্ট করে এত দূর পর্যন্ত আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই নামিয়ে নেবেন। আর ঝোলটা একটু সামান্য বেশি রাখার চেষ্টা করবেন, কারণ এর ভিতরে আলু আর ডাল রয়েছে, ওই কারণে ঝোলটা টেনে যাবে। তো এই যে ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু হালকা হালকা এইভাবে ঝোল রেখেছি, পরবর্তীতে কিন্তু এটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছিল। তো শুকনো শুকনো হলেই তো খেতে বেশি ভালো লাগবে, আর এখনই যদি আমি শুকনো করি তাহলে কিন্তু সেটা খেতে আরও বেশি আঠালো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।